আচ্ছা একটা মিনিট দেখি সবাই জয়েন হয়ে যাক, ঠিক আছে, তারপর শুরু করছি। তো দেখো আজকে আমরা যে টপিকটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে কি স্ট্যাটিক জিকে। স্ট্যাটিক জিকে যে পার্টটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে পেন্টিং, ট্রাইব এবং স্পোর্টস। তো বিভিন্ন ধরনের পেন্টিং, যে জনজাতি রয়েছে এবং যে স্পোর্টসগুলো রয়েছে সেগুলো নিয়ে আলোচনা করব। তো দেখো প্রথমেই যে প্রশ্নটা রয়েছে, ওয়ার্লি লোকচিত্র কোন রাজ্যের শিল্পরূপ? ওয়ার্লি লোকচিত্র, ঠিক আছে, এক ধরনের পেন্টিং আর্ট ফর্ম, এটা কোন রাজ্যের? রাজস্থান, মহারাষ্ট্র, গুজরাট নাকি মহারাষ্ট্র? দেখো এখানে মহারাষ্ট্রটা দুবার হয়ে গেছে। তো ওয়ার্লি যে লোকচিত্র রয়েছে এটা হচ্ছে তোমার মহারাষ্ট্রের, ঠিক আছে, কোথাকার? মহারাষ্ট্রের যে একটা আর্ট ফর্ম সেটা হচ্ছে ওয়ার্লি লোকচিত্র, ঠিক আছে। এরপর দেখো নেক্সট যে প্রশ্নটা রয়েছে সেটা কি, পটলই কোন রাজ্যের কনে পরিহিত একটি ব্রাইডাল ড্রেস, মানে বিয়ে করার সময় পরে সেই ড্রেসটার নাম হচ্ছে পটলই, পটলই, ঠিক আছে, এটা কোন রাজ্যের? উড়িষ্যা, মণিপুর, রাজস্থান নাকি কেরালা? তো দেখো এটা হচ্ছে তোমার মণিপুরের, ঠিক আছে, কোথাকার? মণিপুরের এক ধরনের ড্রেস। নেক্সট, মিসিং উপজাতি, উপজাতিটার নাম হচ্ছে মিসিং উপজাতি কোন দ্বীপে বাস করে? লক্ষদ্বীপ, আন্দামান, মিনিকয় নাকি মাজুলি? তো দেখো মিসিং যে উপজাতি রয়েছে এটা হচ্ছে তোমার মাজুলি দ্বীপে থাকে, ঠিক আছে, মাজুলি দ্বীপে বাস করে। এটা হচ্ছে আসামের একটা নদী দ্বীপ এবং এটি বিশ্বের সবথেকে বড় নদী দ্বীপ, ঠিক আছে, মাজুলি আসামে। দেখো লাক্ষাদ্বীপে যে উপজাতিগুলো থাকে তার মধ্যে একটা হচ্ছে তোমার মালিকু এবং কোয়াস, ঠিক আছে। আন্দামানে যেগুলো রয়েছে জারবা, সেন্টালিজ, নিকোবারি, ঠিক আছে, এগুলো হচ্ছে তোমার আন্দামানের উপজাতি। এরপর দেখো দুটি স্বতন্ত্র অলিম্পিক পদক জয়ী প্রথম ভারতীয় মহিলাকে, মানে প্রথম মহিলা যে কিনা দুটা ব্যক্তিগতভাবে অলিম্পিক পদক জিতেছে, মীরাবাই চানু, পিভি সিন্ধু, অঙ্কিতা রায়না নাকি সায়নী আহির? তো দেখো স্বতন্ত্র অলিম্পিক পদক জয়ী প্রথম ভারতীয় মহিলা হচ্ছে তোমার পিভি সিন্ধু। কে? পিভি সিন্ধু, ঠিক আছে। পিভি সিন্ধু দুটা যে পদক পেয়েছে, একটা দু হাজার ষোলো সালের রিও অলিম্পিকে সিলভার পেয়েছিল এবং দু হাজার কুড়ি সালে যে টোকিও অলিম্পিক হয়েছিল সেখানে ব্রোঞ্জ পেয়েছিল, ঠিক আছে। এবং যদি বলা হয় প্রথম ভারতীয় মহিলা যিনি কিনা অলিম্পিক মেডেল পেয়েছিলেন সেটাকে কর্ণম মল্লেশ্বরী, ঠিক আছে। তিনি দু হাজার সালের যে সিডনি অলিম্পিক সেখানে ওয়েট লিফটিংয়ের জন্য কি কোন ব্রোঞ্জ পেয়েছিলেন। এবং মীরাবাই চানু, ঠিক আছে, মীরাবাই চানু তিনিও ওয়েট লিফটিংয়ের জন্যই পেয়েছেন। তিনি টোকিও অলিম্পিক দু হাজার সেখানে সিলভার পেয়েছিলেন, ঠিক আছে। নেক্সট, কোন বছরে প্রথমবারের মতো ক্রিকেট বিশ্বকাপ টুর্নামেন্ট মানে ষাট ওভারের থেকে কমিয়ে পঞ্চাশ ওভার করা হয়েছিল? ঠিক আছে, কত ওভার করা হয়েছিল? পঞ্চাশ ওভার। প্রথমে যখন বিশ্বকাপ শুরু হয় ক্রিকেট বিশ্বকাপ, তখন সেটা ষাট ওভারের হতো, ঠিক আছে, এখন সেটা পঞ্চাশ ওভারের হয়। তো দেখো ওডিআই ওয়ার্ল্ড কাপ প্রথম পঞ্চাশ ওভার করা হয়েছিল নাইনটিন এইটটি সেভেনে, ঠিক আছে, নাইনটিন এইটটি সেভেন। এবং যদি বলা হয় কোন দেশ পঞ্চাশ ওভার এবং ষাট ওভার এই দু ধরনের খেলাতেই বিশ্বকাপ জিতেছে, সেটা হচ্ছে ভারত। কারণ নাইনটিন এইটটি থ্রিতে কপিল দেবের ক্যাপ্টেন্সিতে তখন একবার বিশ্বকাপ পেয়েছে এবং দু হাজার এগারোতে মহেন্দ্র সিং ধোনির আন্ডারেও কিন্তু ইন্ডিয়া ওয়ার্ল্ড কাপ পেয়েছে। তখন ছিল পঞ্চাশ ওভার এবং কপিল দেবের সময় ছিল ষাট ওভারের খেলা, ঠিক আছে। আর উনিশশো সাতাশি সালে প্রথমবার পঞ্চাশ ওভারের করা হয় এবং উনিশশো সাতাশি সালের যে ওয়ার্ল্ড কাপটা সেটা প্রথমবারের জন্যে ইংল্যান্ড থেকে বেরিয়ে ইন্ডিয়া এবং অস্ট্রেলিয়াতে করা হয়েছিল। এরপর দেখো, নিচের ক্রীড়া ব্যক্তিদের মধ্যে কে সাঁতারের জন্য অলিম্পিকে সর্বোচ্চ পদক জিতেছেন? ক্রীড়া ব্যক্তিদের মধ্যে কে সাঁতারের জন্য অলিম্পিকে সর্বোচ্চ পদক জিতেছেন? মাইকেল ফেলপস, কেটি লেডিকি নাকি মার্ক স্পিটজ, রায়ান লোচে? তো দেখো সুইমিংয়ে সব থেকে বেশি অলিম্পিক মেডেল জিতেছে কে? মাইকেল ফেলপস, ঠিক আছে। তিনি কতগুলো মেডেল জিতেছেন? তিনি প্রায় আঠাশটা মেডেল জিতেছেন। কতগুলো? আঠাশটা, ঠিক আছে, আঠাশটা মেডেল জিতেছেন। তার মধ্যে তেইশটা হচ্ছে গোল্ড, তিনটা সিলভার এবং দুটা ব্রোঞ্জ। তেইশটা গোল্ড, তিনটা সিলভার এবং দুটো ব্রোঞ্জ। এরপর ভারতে কতবার এশিয়ান গেমস অনুষ্ঠিত হয়েছে? এশিয়ান গেমস, ঠিক আছে, ভারতে এখনো পর্যন্ত এশিয়ান গেমস হয়েছে তোমার দুবার, একবার নাইনটিন ফিফটি ওয়ানে এবং একবার নাইনটিন এইটটি টুতে, একবার উনিশশো একান্ন, এবার উনিশশো একাশি, এই সরি বিরাশি, ঠিক আছে। এই দুবার ভারতে এশিয়ান গেমস হয়েছে। এবং এশিয়ান গেমসের প্রথম সংস্করণ হয়েছিল তোমার উনিশশো একান্ন সালে, যেটা দিল্লিতে হয়েছিল। এবং এশিয়ান গেমসের আরও একটা নাম রয়েছে, সেটা হচ্ছে এশিয়াড, ঠিক আছে, এশিয়াড, সেটা হচ্ছে এশিয়ান গেমসের আরও একটি নাম। এরপর দেখো, কোন ভারতীয় ব্যাটসম্যানকে শনাক্ত করুন যিনি তার প্রথম তিনটি আন্তর্জাতিক টেস্ট ক্রিকেট ম্যাচে টানা তিনটি সেঞ্চুরি করেছেন? মানে পরপর তিনটা ইন্টারন্যাশনাল টেস্ট খেলায় তিনটা সেঞ্চুরি। মোহাম্মদ আজারউদ্দিন, সচিন টেন্ডুলকার, বিরাট কোহলি নাকি রাহুল দ্রাবিড়? তো দেখো পরপর তিনটা সেঞ্চুরি করেছিলেন কে? মোহাম্মদ আজারউদ্দিন। তিনি একসময় ইন্ডিয়ান টিমের ক্যাপ্টেন ছিলেন, কিন্তু পরবর্তী ক্ষেত্রে মানে ঘুষ খাওয়ার জন্য তাকে ব্যান করা হয়। এরপর হচ্ছে তীরন্দাজ কোন দেশের জাতীয় খেলা? তীরন্দাজি কোন দেশের জাতীয় খেলা? আর্চারি, ঠিক আছে, সুইজারল্যান্ড, শ্রীলঙ্কা, ডেনমার্ক নাকি ভুটান? তো তীরন্দাজি বা আর্চারি এটা হচ্ছে তোমার ভুটানের ন্যাশনাল খেলা বা জাতীয় খেলা, এবং শ্রীলঙ্কার জাতীয় খেলা হচ্ছে ভলিবল।
এসএসসিতে এই প্রশ্নটা পাবে যে শ্রীলঙ্কার জাতীয় খেলা কি, এটা এমটিএস পরীক্ষায় এসেছিল। এবং এই যে পরীক্ষার এই যে প্রশ্নটা রয়েছে তীরন্দাজ কোন দেশের জাতীয় খেলা, এটা হচ্ছে তোমার এনটিপিসির প্রশ্ন, ঠিক আছে। নেক্সট, জয়ন্তিয়া কি একটি উপজাতির নাম এবং সেই সাথে ড্যাশ রাজ্যের একটি পাহাড়ি শ্রেণী পাওয়া যায়, জয়ন্তিয়া, ঠিক আছে, এটা তো তোমরা সকলেই জানো আশা করি, মেঘালয়। মেঘালয়ে যে তিনটা পর্বতশ্রেণী আছে গারো, খাসি, জয়ন্তিয়া, তো তার মধ্যে একটা হচ্ছে এই জয়ন্তিয়া, এবং জয়ন্তিয়া যে উপজাতি সেটাও মেঘালয়ে থাকে। বিহার ও নেপালের মিথিলা অঞ্চলে কোন ভারতীয় শিল্পের চর্চা হয়? বিহার ও নেপালের মিথিলা অঞ্চলে, ঠিক আছে, বিহার এবং বিহারের মিথিলা এবং নেপালে কোন ভারতীয় শিল্প চর্চা করা হয়? মধুবনী পেন্টিং নাকি কালা মেজুথু, তাঞ্জোর আর্ট নাকি পট্টচিত্র, ঠিক আছে। তো বিহার এবং নেপাল যদি হয় থাকে সেখানে মধুবনী পেন্টিং হয়, ঠিক আছে। মধুবনী পেন্টিং হচ্ছে বিহার এবং নেপালের একটা আর্ট ফর্ম। আর পট্টচিত্র হচ্ছে তোমার এটা বিশেষ করে উড়িষ্যা এবং ওয়েস্ট বেঙ্গল এই দুটো জায়গায়। আর তঞ্জর আর্ট এটা হচ্ছে তামিলনাড়ু, এবং কালা মেজুথু এই যে আর্ট ফর্মটা রয়েছে এটা হচ্ছে তোমার কেরালার। নেক্সট, থাঙ্কা পেন্টিংয়ে ড্যাশ প্রভুর ছবি তোলা বা সিল্কের কাপড়ে তৈরি করা হয়। থাঙ্কা পেন্টিং প্রথমত বলে রাখি, এই যে থাঙ্কা পেন্টিং যেটা রয়েছে এটা হচ্ছে তোমার সিকিমের একটা পেন্টিং। আজকে মোটামুটি তিরিশটার মতো প্রশ্ন আছে, ঠিক আছে। তো থাঙ্কা পেন্টিং এটা হচ্ছে তোমার সিকিমের, এবং এখানে কোন ভগবানের ছবি তোলা হয়, ঠিক আছে, পেন্টিং এর মাধ্যমে, মহাবীর, বিষ্ণু, বুদ্ধ নাকি শিব? তো সিকিমের স্বাভাবিকভাবে ভগবান বুদ্ধর যে ছবি সেটা তোলা হয় এই থাঙ্কা পেন্টিং এর মাধ্যমে। মাওরি উপজাতি কোন দেশের অন্তর্গত? মাওরি উপজাতি, ঠিক আছে, চিলি, মেক্সিকো, নিউজিল্যান্ড নাকি দক্ষিণ আফ্রিকা? তো মাওরি উপজাতি হচ্ছে তোমার নিউজিল্যান্ডের, কোথাকার? নিউজিল্যান্ডের একটা ট্রাইব, নিউজিল্যান্ডের ট্রাইব হচ্ছে মাওরি। নেক্সট, মৌলানা আবুল কালাম আজাদ ট্রফিটি ড্যাশ সালে প্রতিষ্ঠিত হয়েছিল এবং খেলাধুলায় সামগ্রিকভাবে শীর্ষস্থানীয় ভারতীয় বিশ্ববিদ্যালয়কে পুরস্কৃত করা হয়েছিল কত সালে? মৌলানা আবুল কালাম আজাদ, যেটাকে মাকা বলা হয়, এস্টাবলিশড হয়েছিল উনিশশো ছাপ্পান্ন সাতান্ন, উনিশশো আটান্ন উনষাট নাকি উনিশশো চুয়ান্ন পঞ্চান্ন নাকি উনিশশো বাহান্ন তিপ্পান্ন? তো দেখো মৌলানা আবুল কালাম আজাদ যে ট্রফি সেটা উনিশশো ছাপ্পান্ন এবং সাতান্ন, ঠিক আছে, নাইনটিন ফিফটি সিক্স এবং সেভেনের সময় প্রতিষ্ঠিত হয়েছিল এবং প্রথমবার দেওয়া হয়েছিল। নেক্সট, ভারতের প্রাচীনতম হকি টুর্নামেন্ট কোনটি? ভারতের প্রাচীনতম hockey tournament Nehru cup, Beighton cup, Durand cup নাকি রঙ্গস্বামী কাপ? তো ভারতের প্রাচীনতম সবথেকে পুরনো যদি বলা হয় হকি কাপ সেটা হচ্ছে বেইটন কাপ।
ঠিক আছে, বেইটন কাপ হচ্ছে সব থেকে পুরনো, মোটামুটি আঠারোশো পঁচানব্বই সালে এটা শুরু হয়েছিল। এবং একটা জিনিস মনে রাখবে, এটা কোথায় শুরু হয়েছিল? কলকাতাতে। এবং ভারতের প্রথম হকি ক্লাব, ঠিক আছে, ভারতের ফার্স্ট হকি ক্লাব, সেটাও কিন্তু কলকাতাতে স্থাপনা করা হয়েছিল আঠারোশো পঁচাশি ছিয়াশি এরকম টাইমতে। হ্যাঁ, তো যদি তোমরা হকি, তারপর হচ্ছে প্রথম মেট্রো, প্রথম হাইকোর্ট, প্রথম সুপ্রিম কোর্ট, সব কিছুই পশ্চিমবাংলায়, কিন্তু বর্তমানে পশ্চিমবঙ্গের অবস্থান অন্যরকম। রাইডার শব্দটি কোন খেলার সাথে যুক্ত? Rider, cricket, kabaddi, gymnastic, tennis. তো দেখো এই রাইডার শব্দটি দুটো খেলার সাথেই যুক্ত, একটা হচ্ছে ক্রিকেট, এই সরি একটা হচ্ছে কাবাডি এবং আরেকটা হচ্ছে গলফ। যেহেতু এখানে গলফ নেই তাই এখানে উত্তর হবে কাবাডি। যদি গলফ থাকে সেক্ষেত্রে রাইডার শব্দটা কিন্তু গলফ খেলার সাথেও যুক্ত। রাইডার হচ্ছে একটা গলফ টুর্নামেন্ট, ঠিক আছে, দ্বিবার্ষিক টুর্নামেন্ট, শুধুমাত্র পুরুষ গলফ মানে প্লেয়ারদের মধ্যেই হয়। ইউরোপ এবং মার্কিন যুক্তরাষ্ট্রের যে দেশগুলো রয়েছে তাদের মধ্যে হয়ে থাকে। এরপর নিচের কোন খেলাটির খেলার ধরনটি লিবেরো, লিবেরো শব্দটির সাথে যুক্ত? ঠিক আছে, টেনিস, ভলিবল, তীরন্দাজ নাকি ব্যাডমিন্টন? তো এই শব্দটি যুক্ত হচ্ছে তোমার ভলিবলের সাথে যুক্ত, ইনডোর যে ভলিবল সেই খেলার সাথে যুক্ত। নেক্সট দেখো কি রয়েছে, বাস্কেটবল ড্যাশ দ্বারা উদ্ভাবিত হয়েছিল, মানে বাস্কেটবলের উদ্ভাবনা বা ফাউন্ডার কি বাস্কেটবলের? কেভিন লাভ, জেমস নাইসমিথ নাকি লেব্রন জেমস নাকি মাইকেল জর্ডান? তো বাস্কেটবলের যে উদ্ভাবনা বা প্রথমবার যিনি শুরু করেছিলেন, ফাউন্ডার যাকে বলা হয়, তিনি হচ্ছেন জেমস নাইসমিথ, ঠিক আছে, তিনি কি এই অপশন দুয়েরটা উত্তর, জেমস নাইসমিথ। নেক্সট, ভারতীয় ক্রিকেটের পিতাকে মানে ফাদার অফ ইন্ডিয়ান ক্রিকেট, জনক যাকে বলা হয়, বিজয় হাজারে, নিজাম উল মুলক নাকি রঞ্জিত সিং নাকি দেওধর? তো দেখো এই ট্রফি, এগুলো ট্রফির নামও আছে এবং এই যে ট্রফিগুলো এগুলো সবই ক্রিকেটের সাথে যুক্ত। এবং ভারতীয় ক্রিকেটের জনক যদি বলা হয় তখন উত্তর হচ্ছে রঞ্জিত সিং, ঠিক আছে, রঞ্জিত সিং তিনি ভারতীয় ক্রিকেটের জনক নামে পরিচিত এবং তার নাম অনুসারেই যে রঞ্জি ট্রফি এখন খেলা হয় ফার্স্ট ক্লাস ক্রিকেটে, সেটা শুরু হয়েছিল, ঠিক আছে। এবং এই যে রাজা রঞ্জিত সিং, তিনি একজন রাজা ছিলেন, নাওনগড় যে প্রিন্সিপাল স্টেট ছিল সেখানকার রাজা, এবং তিনি কেমব্রিজ ইউনিভার্সিটির হয়ে ব্যাটিং করতেন, মানে খেলতেন আর কি, তিনি ব্যাটসম্যান ছিলেন। সুধীরমন কাপ কোন খেলার সাথে যুক্ত? হকি, ফুটবল, গলফ নাকি ব্যাডমিন্টন? সুধীরমন কাপ ব্যাডমিন্টন, ঠিক আছে, এটা তো আশা করি অনেকবার পড়িয়েছি তোমাদেরকে।
ব্যাডমিন্টন। টেনিস এক বছরে কত গ্র্যান্ড স্ল্যাম টুর্নামেন্ট খেলা হয়? টেনিসে কত মানে এক বছরে কটা গ্র্যান্ড স্ল্যাম টুর্নামেন্ট খেলা হয়? তিন, চার, পাঁচ, ছয়। তো টোটাল চারটা গ্র্যান্ড স্ল্যাম খেলা হয়, ঠিক আছে? টোটাল কটা? চারটা। একটা হচ্ছে Australian Open, French Open, U S Open এবং উইলিমটন ওপেন, ঠিক আছে? এই চারটা টোটাল গ্র্যান্ড স্ল্যাম খেলা হয়। মিহাল উপজাতি কোন রাজ্যের অন্তর্গত? মিহাল উপজাতি মধ্যপ্রদেশ, রাজস্থান, উত্তরাখণ্ড, জম্মু এবং কাশ্মীর। তো দেখো মিহাল যে উপজাতি রয়েছে এটা থাকে মেনলি যেখানে থাকে সেটা হচ্ছে মধ্যপ্রদেশ, ঠিক আছে? মিহাল উপজাতি হচ্ছে মধ্যপ্রদেশের উপজাতি। জম্মু কাশ্মীরে যে উপজাতিটা থাকে সেটার নাম হচ্ছে বাকারওয়াল, গুঞ্জর বাকারওয়াল, ঠিক আছে? এই বাকারওয়াল উপজাতি ভারতের কোন অঞ্চলের অন্তর্গত? পশ্চিমবঙ্গ, জম্মু ও কাশ্মীর, অরুণাচল প্রদেশ নাকি হিমাচল প্রদেশ? বাকারওয়াল উপজাতিটা হচ্ছে তোমার জম্মু এবং কাশ্মীরের। কোথাকার? জম্মু এবং কাশ্মীরের উপজাতি। অন্ধ্র ওই সরি অরুণাচল প্রদেশের যদি বলা হয় কয়েকটা উপজাতির নাম, তো সেখানে যে নামগুলো খুব গুরুত্বপূর্ণ তার মধ্যে একটা হচ্ছে মিসমি, ডাফলা, মোনপা। মিসমি, ডাফলা এবং মোনপা। এবং হিমাচল প্রদেশের যে উপজাতিগুলো রয়েছে তার মধ্যে একটা হচ্ছে গদ্দি, লাম্বা, পাংবালা, পাংবালা, ঠিক আছে? আর পশ্চিমবঙ্গের উপজাতি যেমন সাঁওতাল, মুন্ডা, ঠিক আছে? তারপর ভূমিজ, ভূমিজ হচ্ছে পশ্চিমবঙ্গের মেন উপজাতি। এরপর অনেক স্বামীর রীতি ভারতের কোন উপজাতির অন্তর্গত? মানে বহুপতি বিবাহ, একসাথে একটা মেয়ের অনেকগুলো হাজব্যান্ড থাকার যে রীতি সেটা কোন ট্রাইব বা কোন উপজাতির মধ্যে দেখতে পাওয়া যায়? তোডা, অহম, বোডো নাকি ভিল? প্রথমত বলে রাখি অহম এবং বোডো এই যে দুটো উপজাতি আছে এই দুটো হচ্ছে তোমার আসামের উপজাতি। ভিল উপজাতিটা মধ্যপ্রদেশে দেখতে পাওয়া যায়, রাজস্থানেও দেখতে পাওয়া যায়। এবং এই যে তোডা উপজাতি রয়েছে এটা হচ্ছে তোমার নীলগিরি পাহাড়ে দেখতে পাওয়া যায়, তোডা উপজাতি, ঠিক আছে? এদের মধ্যে কি বহুপতি বিবাহ, মানে একজন মেয়ের অনেকগুলো যে হাজব্যান্ড থাকার যে রীতি সেটা রয়েছে এই তোডা উপজাতির মধ্যে। বাইওপা উপজাতি ভারতের কোন রাজ্যের অন্তর্গত? বাইওপা ঝাড়খণ্ড, অরুণাচল প্রদেশ, গোয়া নাকি কেরালা? তো বাইওপা উপজাতি রয়েছে তোমার অরুণাচল প্রদেশে, ঠিক আছে? এরপর দেখো চেঞ্চুস তপশিল উপজাতি ভারতের নিচের কোন অঞ্চলের অন্তর্গত? চেঞ্চুস তামিলনাড়ু, বিহার, অন্ধ্রপ্রদেশ নাকি মণিপুর? তো এই যে ট্রাইবটা আছে এটা অন্ধ্রপ্রদেশে দেখতে পাওয়া যায়। কোথায়? অন্ধ্রপ্রদেশ, ঠিক আছে? এবং আজকে শেষ প্রশ্ন, নিকোবারি দ্বীপের উপজাতিরা ড্যাশ সময় পরিবারের প্রধানের বিদেহী আত্মার প্রতি শ্রদ্ধা জানায়। নিকোবারি অজুয়ারি ফেস্ট, জগদ্ধাত্রী পূজা, গঞ্জন ফেস্টিভ্যাল নাকি কল্পতরু উৎসব? তো জগদ্ধাত্রী পূজা এবং কল্পতরু উৎসব পশ্চিমবঙ্গের, এবং অজুয়ারি ফেস্ট, ঠিক আছে, এই যে অজুয়ারি ফেস্ট, এই অজুয়ারি ফেস্টের সময়ই নিকোবারি দ্বীপের যারা উপজাতি রয়েছে তাদের পরিবারের যে প্রধানের বিদেহী আত্মা আছে তাদের প্রতি শ্রদ্ধা জানায়। এরপর পটচিত্র, স্পোর্টস এবং যে ট্রাইব, এই তিনটারে ফাউন্ডেশন ক্লাস অলরেডি করানো আছে, তোমরা ডিসক্রিপশন বক্সের যে লিঙ্কটা আছে সেখান থেকে দেখতে পারো। আর আগেও করিয়েছি তো এই ক্লাসগুলো, তো আজকে শুধুমাত্র এই মোটামুটি তিরিশটা মতো প্রশ্ন তোমাদের সাথে আলোচনা করলাম, ঠিক আছে? তো আজকে এই পর্যন্তই, পরের দিন আরও তিরিশটা প্রশ্ন আলোচনা করব। Thank you. Skirt.